One Look Motion-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এই বিশেষ লাইভে আসার একটা কারণ আছে, সেটা হলো বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং স্কুলে পরীক্ষার নামে যে মূল্যায়ন পদ্ধতিটা চালু হয়েছে, আসলে সেটার আসলে বর্তমান কি পরিস্থিতি এবং ভবিষ্যতে কি প্রভাব পড়তে পারে, আমি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার জন্য এসেছি। তো আমার যদি কোনো তথ্যে ভুল থাকে, অবশ্যই সেটা আমাকে ধরিয়ে দিবেন এবং আপনার সমালোচনাকে আমি অবশ্যই স্বাগত জানাবো। আর কথাটা হলো, আমার যদি কথা বলার মাঝে যদি স্লিপ অফ টাং হয়ে যদি কোনো ভুল হয়ে যায়, তবে সেটাও ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করি। যাই হোক, আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলছি সেটা হলো, এই যে মূল্যায়ন পদ্ধতির নামে বাংলাদেশে যে একটা পরীক্ষা সিস্টেম, পরীক্ষা তো না, জাস্ট এখন সবাই জানে যে মূল্যায়ন পদ্ধতির পড়ালেখা হচ্ছে আগের দিন ইন্টারনেটে প্রশ্ন পাবে, পরের দিন সবাই মিলে দেখে দেখে পরীক্ষা দিবে, এইরকমের একটা সিস্টেম হয়ে গেছে ইদানিং। আমি এই বিষয়টা নিয়ে একটু কিছু কথা বলতে চাচ্ছি। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্ট করবেন। যাই হোক, বর্তমানে আমরা জানি যে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আছি এবং এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সারা বিশ্বব্যাপী যে প্রাথমিক যে স্টেজটা, সেটাতে আমরা দেখতে পাচ্ছি এখনই এআই জেনারেটেড বিভিন্ন পিকচার, এআই জেনারেটেড বিভিন্ন ভিডিও। আর আমাদের কাছে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা সবার কাছে এসেছিল, সেই বিষয়টা কিন্তু ছিল চ্যাট জিপিটির মাধ্যমেই কিন্তু শুরু হয়েছিল। আমাদের যে সাধারণ মানুষের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ব্যবহার, এটা কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমেই শুরু হয়েছিল। কিন্তু দিন দিন সেটা দেখেছেন আপনারা যে কত শক্তিশালী পর্যায়ে চলে যাচ্ছে। আসলে আপনারা জানেন, যারা অর্থনীতি বা যারা ম্যাথমেটিক্সে ভালো, তারা জানেন যে দুইটা পদ্ধতি আছে কোনো কিছু উন্নয়নের ক্ষেত্রে। একটা হচ্ছে গাণিতিক হার, আর একটা হচ্ছে জ্যামিতিক হার। গাণিতিক হারটা 1, 2, 3, 4 এইভাবে বাড়তে থাকে, আর জ্যামিতিক হারটা কিন্তু বাড়তে থাকে ডাবল ডাবলে। যেমন ওয়ানের পর অবশ্যই টু, টু এর পরে থ্রি নয় বরং ফোর, ফোর এর পরে এইট, এইটের পরে 16, 16-এর পরে 32, এই হারে কিন্তু বাড়তে থাকে। প্রযুক্তির বাজারে আমরা যা যা কিছু দেখতে পাচ্ছি, অন্যান্য সেক্টর কোন গতিতে আগাচ্ছে সেটা আমরা জানি না, বা ওই বিষয়টা আমি বিশ্লেষণ করতে চাচ্ছিও না। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, এই যে বর্তমানে যে শিক্ষা পদ্ধতিতে আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে কি প্রভাব মানে ফেলতে পারে, এই বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছি। প্রযুক্তি কিন্তু আমাদের অগ্রগামী হচ্ছে জ্যামিতিক হারে, অর্থাৎ 1, 2, 4, 8, 16, 32 এই হারে মানে অগ্রগতি হচ্ছে।
যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় আগে একটা ব্যাপার ছিল যে একটা পড়ালেখার চাপ ছিল। স্কুলে তিনবার হোক দুইবার হোক একটা পরীক্ষা পদ্ধতি ছিল, কিন্তু এখন সেটা উঠে গেছে বললেই চলে। এখন মূল্যায়ন পদ্ধতির নামে যেগুলো আসলে স্কুল কলেজে আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আসলে আমি জানি না এখনকার অভিভাবকরা আসলে এ ব্যাপারে কতটা সন্তুষ্ট। আর যারা বুদ্ধিজীবী আছেন বা যারা শিক্ষাবিদ আছেন, তারা হয়তো আমার চেয়ে অনেক ভালো জানেন বা বিশ্লেষণটা তারা ভালোই বুঝবেন। তো আমি তাদেরকে বলছি একটা কথা যে আপনারা হয়তো এইটা মনে করে এই শিক্ষা পদ্ধতিটা চালু করেছিলেন যে ছাত্রছাত্রীদের মাথায় পড়ালেখার চাপ দেওয়া যাবে না, হ্যাঁ, তারা বিকশিত হোক, একদম ন্যাচারাল ভাবে বিকশিত হোক, এই রকমের একটা ইচ্ছে ছিল আপনাদের যে এভাবেই আস্তে আস্তে তাদের ব্রেইন ডেভেলপমেন্ট হবে। দেখেন, এটা কিন্তু একটা পরীক্ষা বা একটা এক্সপেরিমেন্টের মতো বলতে পারেন। আসলে আমরা এক্সপেরিমেন্টের ব্যাপারে একটু পরে আসতেছি। এক্সপেরিমেন্ট করতে গিয়ে আসলে হুট করে আপনার হাই স্কুলের লেভেলের কথা বলছি আমি, এই বছর যেটা হয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে একদম নবম শ্রেণী পর্যন্ত এই মূল্যায়ন পদ্ধতি চালু করে দেওয়া হয়েছে। এর ফলে দেখা গেছে যে আসলে যে পরিকল্পনাটা করা হয়েছিল যে যদি পরীক্ষার চাপ না থাকে, স্বাধীনভাবে যদি শিক্ষার্থীরা শেখে, তাহলে অনেক ভালো কিছু শিখতে পারবে। অবশ্যই সেটা আমিও বিশ্বাস করি। কিন্তু সেটা যুগের একটা ব্যাপার থাকে। এখন যে যুগটা সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এই যুগে আপনারা জানেন আমরা প্রাথমিকভাবে চ্যাট জিপিটি দিয়ে শুরু করে আস্তে আস্তে কিন্তু আমরা অ্যাডভান্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার শুরু করে দিয়েছি। এখন এআই জেনারেটেড বিভিন্ন টেক্সট, এআই জেনারেটেড বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন, এআই জেনারেটেড অনেক ভিডিও আমরা কিন্তু অ্যাভেলেবেল অনলাইনে দেখতে পাচ্ছি। এখন তো এমন হয়েছে যে ডিপ ফেকের মাধ্যমে, ডিপ ফেক প্রযুক্তির মাধ্যমে তো মানুষের ফেসও পরিবর্তন করে দেওয়া যাচ্ছে। অর্থাৎ বলতে পারেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন জ্যামিতিক হারে আসলে বাড়তেছে। যেমন 1, 2, 4, 8, 16, 32, এই হারে কিন্তু এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আগাচ্ছে। ভবিষ্যতে যে এটার পরিস্থিতি কি রকমের হবে তা আশা করি যারা যারা প্রযুক্তি নিয়ে গবেষণা করেন বা দীর্ঘদিন প্রযুক্তি নিয়ে গবেষণা করছেন তারা ঠিক ভালো করেই জানেন। এখন এই যুগে আমাদের শিক্ষার্থীদের উপরে এক্সপেরিমেন্ট করার চেয়ে আমাদের উচিত ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে ব্যবহার করবে বা আগামীতে যে রোবোটিক যুগটা শুরু হচ্ছে সেই যুগে তাদেরকে আসলে টেকানোর জন্য, তাদের মস্তিষ্ককে, তাদের মননশীলতা তৈরি করার জন্য আমরা যথেষ্ট পরিমাণে পদক্ষেপ নিয়েছিলাম কিনা, এই বিষয়টা কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত ছিল।
যাই হোক, এখন যে কথাটা বলতেছি, এখন এমন হয়েছে, এখন তো আপনি একটা একটা রিসার্চ পেপার, সেটাও কিন্তু আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তখন আমাদের দিনের পর দিন, রাতের পর রাত জেগে কিন্তু আমাদের একটা রিসার্চ পেপার তৈরি করতে হয়েছে। আর এখন চ্যাট জিপিটি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে সেটা কত তাড়াতাড়ি করা যায় তা আপনারা জানেন ভালো করেই। এখন বলতে পারেন যে আমাদের তথ্য তো সব অনলাইন থেকেই আমরা পাচ্ছি, তাহলে কেন শিক্ষার্থীদের মেধাবী করতে হবে? এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায় যে এই যে সামনে যে যুগ আসতেছে, আমাদের কিন্তু একটা চিরাচরিত ধারণা এইটা যে আমরা পড়ালেখা করব, পড়ালেখা করে একটা সার্টিফিকেট আসবে, সার্টিফিকেটের পরে সেই সার্টিফিকেট দেখে আমরা চাকরি করব। এরকমেরই কিন্তু সবার একটা ধারণা থাকে এবং আমরা কিন্তু আসলে একটা বলতে পারেন একটা ভুল পথে ইনভেস্টমেন্ট করি। ঠিক আছে, যদি বিজনেসের ভাষায় বলি তাহলে এটাও তো এক ধরনের ইনভেস্টমেন্ট, যে আমি এখন টাকা ইনভেস্ট করছি, ভবিষ্যতে এটা থেকে আমার ফল আসবে। তো এখনকার ইনভেস্টমেন্টটা কি, মানে চিরাচরিত যে ইনভেস্টমেন্টটা ছিল সেটা কিন্তু এমন ছিল যে আমার সন্তানকে আমি পড়ালেখা করাবো, এখন নিজে কষ্ট করে নিজে খেয়ে না খেয়ে সন্তানদের পড়ালেখা করাবো, ভবিষ্যতে তারা চাকরি করবে, আমার মনের সব দুঃখ দূর করে দিয়ে দেবে। কিন্তু বর্তমানে যে বাস্তবতায় আমরা আছি, আসলেই কি সেটা সম্ভব হবে, বা সম্ভাব্য যে ভবিষ্যৎটা আমাদের সামনে আসছে সেটা থেকে আসলেই সেটা সম্ভব হবে? আপনাদের কাছে অবশ্যই প্রশ্ন থাকবে এবং আপনারা কিন্তু সে ব্যাপারে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। যাই হোক, এখন যে পদ্ধতিটা চালু হয়েছে এই পদ্ধতিতে পড়ালেখা একদম উঠে গেছে বললেই চলে। আপনারা নিজেরাই খেয়াল করেন, যারা প্রাইভেট টিউশনির মাধ্যমে আপনাদের সন্তানদের সচল না রেখেছেন, তাদের ছেলেমেয়েরা কি আগের মতো পড়ার টেবিলে বসে? এখন দেখেন, এখন কিন্তু আমাদের সামনে অনেক বড় বড় প্রযুক্তি এসে গেছে, আমাদের শর্টস আছে, রিলস আছে। আচ্ছা, একবার একটু চিন্তা করেন তো, এই শর্টস এবং রিলস যখন আপনারা একবার ব্যবহার করা শুরু করেন, আপনি তো পূর্ণবয়স্ক, আপনি যদি শিক্ষার্থী না হন, যদি আপনি আমার এই চ্যানেলের দর্শক হন, তাহলে আপনি তো পূর্ণবয়স্ক। আপনি দেখেন তো, আপনি কি নিজে নিজে হেপনোটাইজ হয়ে যান না? আপনি যখন রিলস একটার পর একটা এরকমের ঠেলতে থাকেন, তখন আপনারই তো টাইম সেন্স থাকে না, অর্থাৎ আপনি নিজেই হেপনোটাইজড হয়ে যাচ্ছেন। তাহলে আপনার সন্তানের হাতে যখন এই প্রযুক্তিটা যখন আপনার সন্তানের হাতে পড়ে, তখন তাদের মস্তিষ্কে এটার কি প্রভাব পড়ে, আপনাদের অবশ্যই সেটা চিন্তা করার সময় এসে গেছে। আমি এখন বলবো না যে তাহলে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার বন্ধ করে দিয়ে দেবো, ছেলে মেয়েদের রিলস শর্টস এগুলো দেখা বন্ধ করে দিয়ে দেবো। দেখেন, মাথা ব্যথা হলে মাথা কেটে না ফেলে আসলে মাথা ব্যথার ওষুধ খাওয়াই ভালো। অর্থাৎ আপনার সন্তানের মেন্টালিটি আপনি সেইভাবে সেট আপ করতে পারেন।
আগে আমরা কিন্তু এই পদ্ধতিতে আমরা ছিলাম না, এই পদ্ধতিতেই আমরা ছিলাম না যে এইরকমের একটা মূল্যায়ন পদ্ধতি আসবে, আগের দিন আমরা পড়ালেখার প্রশ্নটা ইন্টারনেটে পেয়ে যাব। আগের দিনে এরকম একটা চিন্তা করাও যেত না। ঠিক আছে, আগে এরকমের একটা সিস্টেম ছিল ওপেন টেস্ট, কিন্তু বর্তমানে যে মূল্যায়ন টেস্ট, এটার সাথে ওপেন টেস্টের আমি তুলনা দিব না। আমি বলছি না যে মূল্যায়ন পদ্ধতিটা একদমই বাজে একটা পদ্ধতি, ঠিক আছে, কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই পদ্ধতিটা আসলে আমাদের একটু বিবেচনা করে দেখা উচিত বলে আমার মনে হচ্ছে। কেননা দেখেন, যারা শহরে আছেন তারা কিন্তু অনেকটাই বুঝতে পেরেছেন যে সামনের নিকট ভবিষ্যৎ কি হতে পারে, এই জন্য তারা তাদের ছেলে মেয়েদের প্রাইভেট টিউশনির মাধ্যমে ব্যস্ত রেখেছেন, বা গ্রামের যারা সচেতন গার্ডিয়ান আছেন তারাও কিন্তু ব্যস্ত রেখেছেন। কিন্তু একবার একটু চিন্তা করেন তো, যেসব জায়গা সুবিধা বঞ্চিত বা যাদের টাকা পয়সা ওইভাবে নাই, বা অনেকেই তো চেষ্টা করে যে মোটামুটি স্কুলের শিক্ষার উপরই যে সকল গার্ডিয়ানরা নির্ভর করে, তাদের ভবিষ্যৎটা কেমন হবে আপনারা একটু ভেবে দেখবেন বিষয়টা। আগে যখন এই মূল্যায়ন পদ্ধতি ছিল না, বা এই সৃজনশীলেরও যদি একটু আগের পর্যায়ে যাই, তাহলে আমরা তখন দেখতাম যে একটা ক্লাসের ভিতরে যদি 40 জন স্টুডেন্ট থাকতো, দেখা গেছে যে 20 জন স্টুডেন্ট অন্তত তাদের কিছু বেসিক এমন নলেজ থাকতো যেটা দ্বারা তারা নিজেদের সন্তান ভবিষ্যতে নিজেদের সন্তানদের পড়ালেখা করাইতে পারতো। এরকমের কিন্তু একটা নলেজ ছিল। কিন্তু আপনারা যারা শিক্ষক আছেন, যদি আমার এই কথাগুলো শিক্ষক শুনে থাকেন বা যদি সচেতন কোনো গার্ডিয়ান শুনে থাকেন, তাহলে আপনারা নিজেরাই একটু চেক করবেন। আপনারা স্কুলে যান, নামে মাত্র এ প্লাস পাওয়ার বিষয়টা বাদ দিয়ে আপনারা একটু একটু হেড টু হেড একটু ইন্টারভিউতে নেবেন বা একটা ইনফর্মাল ইন্টারভিউতে যাবেন যে আসলে এখন যে সকল শিক্ষার্থী আছে, যদি একটা শ্রেণীতে 50 জন শিক্ষার্থী থাকে, তার ভিতরে আসলে 20টা স্টুডেন্ট সেই লেভেলের অ্যাক্টিভ আছে কিনা একটু ভেবে দেখবেন। আমি শহরে যেসব জায়গায় অনেক পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পেতে হয়, আমি সেসব স্কুলের কথা বলছি না। কেননা একটা দেশের শিক্ষা ব্যবস্থাকে দুই তিনটা চারটা পাঁচটা স্কুল বা কলেজ কখনোই রিপ্রেজেন্ট করতে পারে না। সামগ্রিকভাবে শহরে, গ্রামে, মফস্বলে এবং পৌর এলাকায় কিভাবে শিক্ষা ব্যবস্থাটা আগাচ্ছে আমাদের সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এই জন্য আপনারা যারা অভিভাবক আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে, আপনাদের আমি বলছি না যে আন্দোলন করবেন, অন্তত আপনারা ফেসবুকে হোক, আপনারা অনলাইন প্ল্যাটফর্মে হোক, আপনারা মুখ খোলেন, আপনারা মুখ খোলেন যে এই শিক্ষা পদ্ধতি আসলে বর্তমানে যে শিক্ষা পদ্ধতি সেটা ভবিষ্যতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আসলে ঠেকাতে পারবে কিনা। বিশ্বের অনেক দেশে ইতিমধ্যে কিন্তু জানেন আপনারা যে অনেক শিক্ষার্থীদের, হ্যাঁ, অনেক উপকারে আসলেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক চাকরি কিন্তু খেয়ে ফেলছে ইতিমধ্যে এবং ভবিষ্যতেও খেয়ে ফেলবে। একটা গ্রাফিক্স ডিজাইন করতে আগে যে পরিমাণে শ্রম দিতে হইতো, এখন কিন্তু সেরকমের শ্রম দিতে হচ্ছে না। জাস্ট কোডগুলো এবং আমাদের ডিরেকশনটা। আগে তো এমন ছিল HTML code, তারপরে হচ্ছে CSS code, এগুলো বসিয়ে বসিয়ে আমাদের হচ্ছে একটা গ্রাফিক্স ডিজাইন, একটা ওয়েব পেজ ডিজাইন করতে হতো। কিন্তু এখন কি সেটা লাগছে বলেন? এখন কিন্তু আমার জাস্ট ইংরেজিতে টেক্সট গুলো টাইপ করে দিয়ে দিলেই কিন্তু আমার ডিজাইন করে দিয়ে দিচ্ছে। আর এখন অনেক ওয়েবসাইট তো আছে ইংরেজিতেও টাইপ করতে হবে না, বাংলায় টাইপ করলেই আমাদেরকে কাঙ্ক্ষিত তথ্য দিয়ে দিচ্ছে। কিন্তু সবকিছুই তো আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করছে, আমাদের ব্রেইনের ব্যবহার কি আমরা করছি? আপনারা বলতে পারেন যে ব্রেইনের ব্যবহার আমরা অন্য কাজে করব। আসলে সামনে যে পরিস্থিতি আসবে, সামনে কিন্তু এমন হয়ে যাবে, আপনার সন্তান যদি ভালো রেজাল্ট না করতে পারে, এমনিতেই এখনই তো ভালো রেজাল্ট করেও বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্রাজুয়েশন, গ্রাজুয়েশন কমপ্লিট করেও চাকরি পাচ্ছে না। হ্যাঁ, সে যে সিস্টেমের কারণে হোক, আমি ওই সিস্টেমটা সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি না। এখন ভবিষ্যতে যে সিস্টেমটা আসবে, সেই সিস্টেমে আপনার সন্তান যদি ভালো কোনো জব না পায়, আপনি চিন্তা করবেন কি অন্তত মাঠে ঘাটে তো কাজ করতে পারবে। কিন্তু একবার ভাবেন তো, মাঠে ঘাটে যে কাজ করবে, যদি মাঠে ঘাটে রোবট নেমে যায়, তখন মাঠে ঘাটে কাজ করবে কিভাবে? পারবে কি? আপনার আপনার সেই ছেলে মেয়ে যখন যুবক হবে, সে 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করার পর ক্লান্ত হয়ে যাবে, কিন্তু রোবট কি ক্লান্ত হবে? বলতে পারেন রোবট, এত রোবট বানাবে কিভাবে? আরে এখনই তো রোবট বানানো যাচ্ছে। রোবটের কিভাবে চিপ তৈরি করতে হবে বা ওকে কিভাবে মানে একটা নতুন রূপ দেওয়া যাবে, এগুলো তো এখন অত বেশি লাগবে না। আপনি চ্যাট জিপিটি ফ্রি যে সকল চ্যাট জিপিটির সাইট আছে, ওইসব সাইটেই আপনি একটু প্রশ্ন করে দেখেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে, আপনাকে রোবট তৈরির ফর্মুলা দিয়ে দেবে, তারপরে রোবট তৈরির যে চিপের ফর্মুলা সেটা দিয়ে দেবে। তাহলে ভবিষ্যতে আপনার আমার সন্তানের আসলে ভবিষ্যৎটা কোন দিকে যাবে? আসলে এই যে সন্তানদেরকে এভাবে আপনারা গিনিপিগ হতে দেবেন না, ঠিক আছে? আমি আসলে বর্তমানে আপনারা জানেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা এখন দেশ শাসন করছে। তাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা দয়া করে এই বিষয়টা একটু চিন্তা ভাবনা করেন। যদি আমার কথার মধ্যে ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা আমার কথা শুনবেন না, আমার কথা তা আপনারা গ্রাহ্যও করবেন না এবং আমার কথাকে আপনারা পাশ কাটিয়ে যাবেন। কিন্তু আমার কথাগুলো যদি আপনাদেরকে একটু ভাবায়, তাহলে অবশ্যই আপনারা একটু এই ব্যাপারটা দেখবেন। আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন এইটা। আর যারা অভিভাবক আছেন তাদেরকে বলবো, আপনারা একটু দয়া করে আপনারা একটু নড়ে চড়ে বসেন। আপনার আমার সন্তানের জন্য বা ভবিষ্যতে আমাদের যে সন্তান আসবে তাদের জন্য হলেও কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থার ব্যাপারে একটু আসলে পুনর্বিবেচনা করার অনুরোধ করা যেতে পারে। সেটা সরাসরি ইনস্টিটিউশনে হোক, যথাযথ কর্তৃপক্ষের নিকট হোক, কিংবা অনলাইনে লেখালেখির মাধ্যমে হোক, আপনারা একটু সতর্ক হন। কেননা সামনে যে যুগ আসতেছে, সেই যুগে যদি আপনার ছেলে মেয়ে না পড়ে তারা ওই শর্টস, রিলস, ওই রকমের ফাঁদে আটকে যায়, তাহলে এটার ভবিষ্যৎ কিন্তু খুবই ভয়াবহ একটা পর্যায়ে চলে যাবে। আসলে অনেক কিছুই বলতে চেয়েছিলাম, সবকিছু এই মুহূর্তে মাথায় আসছেও না, কেননা আমি লাইভে আসছি তো। যদি স্ক্রিপ্টেড কোনো তথ্য থাকতো তবে আমি অবশ্যই সেটা আপনাদেরকে আরো সুন্দর মতো এই কথাগুলো বলতে পারতাম এবং চেষ্টা করব, যদি আপনারা চান যে এই টপিকের উপরে আমি ভবিষ্যতে একটা ডিটেল ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই আপনাদের অনুরোধটা আমি রাখার চেষ্টা করব। আমি শেষবারের মতো একটা কথা বলে শেষ করছি, সেটা হলো, দুঃখিত, একটু সাউন্ড আসছে। যাই হোক, আমি বইয়ের ব্যাপারে কিছু বলতে চাই। সেটা হলো, এখন যে মূল্যায়ন পদ্ধতিতে বাজারে যে বইগুলো এসেছে, আমি সবগুলো বই পর্যালোচনা করিনি। আমি ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর বইটা আমি আসলে দেখেছি যে আসলে কি কি আছে এই বইতে। আমি একজন ইংরেজি শিক্ষক, আমি অন্যান্য বই অতটা ভালো মতো বিশ্লেষণ করিনি বা অতটা ভালো বিশ্লেষণ বুঝবো না মনে হচ্ছে, কেননা আমি তো সর্ববেত্তা না বা আমি একদম সব ব্যাপারে পণ্ডিত না। আমি ইংরেজির ব্যাপারে কিছু বলতে চাই। ইংরেজিতে যে মানে যে চ্যাপ্টারগুলো সেট করা হয়েছে, এই ব্যাপারে আমার কিছু কথা আছে। বর্তমানে যে শিক্ষা পদ্ধতি, এ ব্যাপারে আসলে আমার আপত্তি আছে। যে পদ্ধতিতে শিক্ষার্থীদের মূল্যায়ন টেস্ট নেওয়া হচ্ছে, যে পদ্ধতিতে আসলে শিক্ষার্থীরা এখন পড়ালেখার টেবিলে কতটা বসতেছে, সেটা যারা অভিভাবক আছেন তারাই ভালো জানেন। আর যারা শিক্ষার্থী আছে বা তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা নিজেরাই জানো যে তোমরা আগে কতটা বইয়ের পিছনে সময় দিতে আর কতটা এখন এই সোশ্যাল মিডিয়ায় সময় দিচ্ছ। এই যে ফাঁদে পড়ে যাওয়া, এই যে শর্টস এবং রিলস যে টানতে থাকো, এই ফাঁদে তোমরা কতটা আছো সেটা তোমরাই ভালো জানো। কিন্তু বইয়ের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। শিক্ষা পদ্ধতি যাই হোক না কেন, বইটা কিন্তু হয়েছে চমৎকার একটা বই। প্রত্যেকটা ক্লাসের বই কিন্তু চমৎকার হয়েছে। আমি ইংরেজির কথা বলছি। ইংরেজিতে আমি নবম শ্রেণীর স্টুডেন্টদের যখন পড়াই তখন কিছু কিছু জিনিস লক্ষ্য করেছি। আগে যে পড়াগুলো আমরা, যে গবেষণাগুলো আমরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে প্রথমবারের মতো শিখেছি, যে কিভাবে একটা রিসার্চ পেপার তৈরি করতে হয় বা কিভাবে একটা কাঠামো তৈরি করতে হয়, সেই পদ্ধতিটা কিন্তু এখন অষ্টম শ্রেণীর বইতে, নবম শ্রেণীর বইতে দিয়ে দিয়েছে। এটা ভালো। আসলে পড়ালেখা পরীক্ষা পদ্ধতি সহজ করলেও বইটি কিন্তু মোটেও সহজ করেনি। এই বইয়ের মধ্যে অনেক তথ্য, আমি জানি না অন্যান্য বইয়ের কথা আমি জানিও না, আমি আগেও বলেছি, আমি শুধু ইংরেজির কথা বলছি। এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে বই পরিবর্তন করতে হবে, কিছু কিছু পরিবর্তন করা যেতে পারে, সেটা আপনাদের শিক্ষাবিদ, আপনাদের যারা শিক্ষা গবেষক আছে তারা খুব ভালো জানবে, বা নতুন যারা শিক্ষাবিদ আছেন তারা ভালোই বুঝবেন। তবে এই কিছু কিছু পরিবর্তন বাদে অন্যান্য চ্যাপ্টারগুলো আমি যে দেখলাম সেটা ভালোই করেছে। হ্যাঁ, এখানে বইয়ের তথ্যে আমার কোনো জায়গায় আপত্তি নেই, কিন্তু যদি পরীক্ষা পদ্ধতির কথা বলেন তাহলে অবশ্যই আপত্তি আছে। একবার একটু চিন্তা করে দেখেন, এই যে স্ট্যান্ডার্ড বই সাথে হচ্ছে একটু পরীক্ষার ব্যবস্থা থাকা, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা ফাটাফাটি ভাবে আগাতো। আর শিক্ষার্থীদের উপরে শিক্ষকদের যে বেত্রাঘাত, সেই ব্যাপারেও আমি কিছু কথা বলতে চাই। আপনারা বলতে পারেন আসলে বেত্রাঘাত এটা আসলে বর্তমান সময়ের সাথে যায় না, এবং বেত্রাঘাতের ফলে এর আমরা আগেও শুনেছি, হ্যাঁ, বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কিন্তু আসলে একটা জিনিস খেয়াল করেছেন যে শিক্ষকের হাত থেকে যেদিন থেকে এই বেত কেড়ে নেওয়া হয়েছে সেদিন থেকে কিন্তু শিক্ষার্থীরা বেশি উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আগে এমন ছিল, রাস্তাঘাটে আমরা যখন হাঁটতাম, হ্যাঁ, তখন যদি আমরা যখন ছাত্র ছিলাম, শিক্ষকদের দেখলে আমরা একদম মানে কি যে করব ভয়তে আমাদের দিক বিদিক শূন্য হয়ে যেতাম, এবং তারা আসলে লম্বা করে তাদেরকে ভক্তি সহকারে সালাম দিতাম। আর এখনকার শিক্ষার্থীরা তো এমন হয়ে গেছে, তাদের চোখে চোখ পড়লে যদি একটু মনে করে যে একটা সালাম দেওয়া দরকার, সেক্ষেত্রে দেয়। আর শিক্ষকদের প্রতি সেই ভক্তিটাও আগের মতো নেই। আমি বলবো না যে শব্দ শিক্ষার্থীদের, শিক্ষকদের বিভিন্ন কার্যকলাপের ফলেও তাদের এরকমের বিভিন্ন ধরনের বিরূপ পরিস্থিতিতে পড়তে হচ্ছে। যাই হোক, সামগ্রিকভাবে আমার আলোচনার বিষয়টা বুঝেছেন। আসলে বর্তমানে যে মূল্যায়ন পদ্ধতি, তার ফলে আসলে শিক্ষার্থীদের কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে, ওদেরকে গিনিপিগ না বানিয়ে আসলে ওদের এখন অল্প করে হলেও, পুরোপুরি আগের পদ্ধতিতে ফিরে না গেলেও অল্প করে হলেও পরীক্ষা পদ্ধতিটা আসলে চালু করা যায় কিনা, এই ব্যাপারে আমি একটা আসলে পুনর্বিবেচনার জন্য আসলে অনুরোধ করছি, একজন শিক্ষক হিসেবে আমি বলছি। হ্যাঁ, আর কথাটা হলো, আপনাদেরকে আমি বললাম যে বর্তমানে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ শুরু হয়েছে, হ্যাঁ, সেই যুগে আসলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এই ধরনের পড়ালেখার পদ্ধতি আমাদের সন্তানদের ভবিষ্যৎ কতটা আসলে শক্তিশালী করবে, সেই ব্যাপারে কিন্তু আপনাদের নিকট একটা প্রশ্ন রেখে গেলাম। হ্যাঁ, তো ভালো থাকবেন। আসলে এই যে এই পদ্ধতির কুফলগুলো ভবিষ্যতে কি হতে পারে তাও আমি আলোচনা করেছি। এখন যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে এবং আমার সাথে যদি আপনারা 80%ও একমত হন, তবে সবার নিকট একটা অনুরোধ থাকবে, আপনারা আমার এই ভিডিওটা আপনাদের পরিচিত যারা অভিভাবক আছে তাদেরকে একটু শেয়ার করেন। আর আপনারা যদি চান এই বিষয়ে আমি স্ক্রিপ্টেড কোনো সাজানো গোছানো ভিডিও দেব বা এই বিষয়ে আমি আরো কিছু বলবো, তাহলে সেটাও আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমার কথা কেমন লেগেছে সেটাও আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। One Look Motion-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন সবাই।